শুভ সকাল বন্ধুরা, আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি চক আজাপুর। তো ওখানে সবাই মাল বাঁধার ভিডিও দিয়েছে, দেখেছো কী কী বক্স ঢুকেছে। তো আজ আমি যাচ্ছি মাল বাজার ভিডিও দিতে। তো বন্ধুরা দেখতে থাকো চক আজাপুর, যারা আসতে চাও তারা আজকে চলে আসবে। 1টা থেকে পজিশন আছে, আর কালকে সকাল 10টা থেকে পজিশন আছে। এটা জৌগ্রাম দিয়েও আসতে পারো, ঠিক আছে বন্ধুরা, আসার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে সাপোর্ট করো। আমি বন্ধুরা এসেই পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো। তো তোমরা দেখতে থাকো কী কী বক্স আছে, আশা করি জানো। তো দেখাচ্ছি, দেখতে থাকো। মা ছেলে কালী সাউন্ড বাজছে সামনে, দেখাচ্ছি দেখো নতুন বক্স দেখো।
कान के नीचे पटाखा लूंगा, खर्चा पानी उसको देता दूंगा। कान के नीचे पटाखा लूंगा और खर्चा पानी उसको देता दूंगा। हाँ। बा ছেলে কালী সাউন্ড, বা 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 ছেলে কালী সাউন্ড।
বাপন সাউন্ড ছেলেগাড়ির পাশেই আছে, দেখাচ্ছি দেখো, এখনো বাজায়নি, দেখাচ্ছি দেখো, বাজাবে একটু পরে, এখন বন্ধ আছে, কিছু সমস্যা চলছে, দেখাচ্ছি দেখো। বাপন সাউন্ড সামনের দিকটা দেখাবো। দেখো বাপন সাউন্ড আছে, পজিশন আছে, যা দেখতে যাও চলে আসবে। দেখাচ্ছি বাপন সাউন্ড চন্দ্রহাটি। এখন কি কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। সাউন্ড বাজছে দেখো, পাশেই মাইক সার্ভিস আছে, দেখাবো। মন্ডল মাইক সার্ভিস, নতুন বক্স বাঁধা হচ্ছে। দেখো ডিজাইনটা সেই লাগছে, নতুন বক্স দেখতেই পাচ্ছ। সামনের দিকটা দেখাবো, দেখো পাশাপাশি পাচ্ছে অমিত সাউন্ডের। সামনের দিকটা দেখাচ্ছি, মন্ডল মাইক সার্ভিস, নতুন বক্স। আর কি কি বক্স আছে দেখাবো। মন্ডল মাইক সার্ভিস দেখতে পাচ্ছ, নতুন বক্স। আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। অমিত সাউন্ড দেখাচ্ছি। তো ভাই এদিকে মাইক আছে জানি, দেখতেই পাচ্ছ অমিত সাউন্ড। বন্ধুরা আরসিএফ টাইপের গান বাজাচ্ছে মাধবে সাউন্ড রাজা, দেখো কেমন বাজছে। সাউন্ড রাজা, টেরাপুর, পূর্ব বর্ধমান। সামনে কোলে সাউন্ড আছে, দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। নর্মাল গানে বাজছে মনে হয়, দেখাচ্ছি, দেখতে থাকো। কোলে সাউন্ড জোগ্রাম দোলতলা দেখাচ্ছি দেখো, দোলতলা নর্মাল গানে বাজছে মনে হয়, এখনো বাজায়নি, দেখাচ্ছি দেখো। কোলে সাউন্ড জোগ্রাম দোলতলা দেখাচ্ছি দেখো, দেখতে থাকো। সাউন্ড সিস্টেম বক্স বাঁধা কমপ্লিট, চোখ বাঁধা পুরো কমপ্লিট হয়ে এসেছে, একটু বাকি আছে এক রাউন্ড। দেখাচ্ছি দেখো, নতুন বক্স আমি ফার্স্ট টাইম দেখছি, চক আজাপুর এখানকারই বক্স। সাউন্ড সিস্টেম দেখতেই পাচ্ছ, এখানকারই বক্স দেখাচ্ছি দেখো। সাউন্ড সিস্টেম এদিকে চোঙ রাখা আছে, পুরো নতুন বক্স, চোঙগুলো দেখেই বোঝা যাচ্ছে। পেছন দিকটা দেখাচ্ছি দেখো, দেখাচ্ছি দেখো, নতুন বক্স, পেছন দিকটা দেখাচ্ছি, এটা পেছন দিকটা। আর কি কি বক্স আছে দেখাবো, দেখতে থাকো। সাউন্ড কিং সামনে নর্মাল গানে বাজছে, দেখাচ্ছি দেখো, জোরে বাজায়নি, সেম দেখাচ্ছি, দেখতে থাকো। সাউন্ড কিং সিরাজপুর দেখাচ্ছি দেখো।
দেখাচ্ছি দেখো। সাউন্ড কিং।
পরমা বসন পরমা।
সাউন্ড কিং, পেছন দিকটা দেখাচ্ছি দেখো, নর্মাল গানে বাজছে, দেখতেই পাচ্ছ। আজ পজিশন আছে, যারা দেখতে যাও চলে আসবে বন্ধুরা, নেমন্তন্ন রইল। দেখো।